আহমাদ, মাত্র আট বছরের একটা বাচ্চা, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। চিকিৎসকরা বলেছিল সে হয়তো আর বেশি দিন বাঁচবে না। কিন্তু আহমাদের একটা শেষ ইচ্ছা ছিল, মা, আমি একবার জঙ্গলে গিয়ে একটা হাতিকে ছুঁতে চাই। তার মা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমরা কিভাবে হাতি খুঁজে পাব? সে ও তার মা জঙ্গলের ভিতর হাতি খুঁজতে খুঁজতে পাহাড়ের কাছে পৌঁছাল। ঠিক সেই সময় দূরের পাহাড় থেকে নামল হায়দার, যেন আল্লাহ তার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। হায়দার কাছে আসতেই আহমাদ চিৎকার করে বলল, এই হাতি, আমি তো তোমাকেই দেখতে চেয়েছিলাম। হায়দার ধীরে ধীরে কাছে এসে নিজের সুর তুলে আহমাদের মাথায় রাখল। আহমেদের মা আহমেদের হাত ধরে কান্না করতে থাকে। ছেলেটা চোখ বন্ধ করল আর মুখে শুধু বলল, আলহামদুলিল্লাহ, এখন আমি জান্নাতের মতো শান্তি পাচ্ছি। তার মা চিৎকার করে কাঁদল, আল্লাহ, তুমি আমার ছেলের শেষ ইচ্ছা পূরণ করেছ, তুমি কত দয়ালু। হায়দার ধীরে ধীরে ফিরে গেল জঙ্গলের দিকে, কিন্তু সে রেখে গেল একটা জান্নাতি ভালোবাসা আর হিদায়াত।
Thank you so much for your help. I really appreciate it.
আল্লাহ বান্দার দোয়া শুনেন, বিশেষ করে অসহায় মা বাবার দোয়া। আর যে দয়া করে, আল্লাহ তার জন্য দয়া করেন। হাদিস সহিহ বুখারী। হুজাইফা মাত্র ছয় বছরের একটি শিশু। তার বাবা মা তাকে নিয়ে জঙ্গলে পিকনিকে গিয়েছিল। বাচ্চাটা খুশিতে এদিক সেদিক দৌড়াদৌড়ি করছিল, কিন্তু এক সময় সে এতদূর চলে যায় যে আর পথ খুঁজে পায় না। বনের মধ্যে ছোট ছোট শব্দ, পাতার আওয়াজ, তার চোখে ভয়। সে কাঁদতে শুরু করে, আম্মু, আব্বু, আমি কোথায় আছি? তার মা বাবা দিশেহারা হয়ে খুঁজতে থাকে। বনের পাড়ে বসে দোয়া করে, হে আল্লাহ, আমার ছেলেকে রক্ষা করুন। উ আর তখনই আসে হায়দার। হায়দার সে ইসলামিক হাতি, যে সব সময় বিপদে মানুষের পাশে দাঁড়ায়। সে বাচ্চাটার কান্নার শব্দ পায়, সুর উঁচু করে ডাকে, প প প, যেন বলছে আমি আসছি গু। হুজাইফা এক ঝলক চোখ তুলে দেখে বিশাল এক হাতি। সে ভয় পায় না, বরং বলে, তুমি কি আমাকে মায়ের কাছে নিয়ে যাবে? হায়দার মাথা নেড়ে হ্যাঁ করে। সে নিজের শরীরে বাচ্চাটিকে তুলে নেয়। আস্তে আস্তে বন পেরিয়ে সেই মসজিদের সামনে পৌঁছে দেয়, যেখানে তার মা কান্না করছিল। মা ছুটে আসে, ছেলেকে জড়িয়ে ধরে। তারপর মায়ের চোখ দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু। আর হায়দার শান্তভাবে ফিরে যায় বনের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং Subscribe করবেন।
হুজাইফা ছোট্ট একটি এতিম ছেলে। সে বাস করে গ্রামের এক কোণে মসজিদের পাশে ছোট্ট ছাপড়া ঘরে। সে বড় হয়ে অনেক বড় হাফেজ হতে চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। সে প্রতিদিন কাঁদে আর বলে, আল্লাহ, আমি কি কোনো দিনও হাফেজ হতে পারবো না? একদিন সে বসে বসে কাঁদছে। এমন সময় হায়দার নামে একটি হাতি তার কাছে এসে দাঁড়ায়। হুজাইফা ভয় পেয়ে যায়, কিন্তু হাতিটাকে কিছুই বলে না, বরং হায়দার তাকে কিছু একটা দেয়। সে হাতে নিয়ে দেখে ছোট্ট একটি কোরআন শরীফ এবং তার কাছে ছিল একটি চিরকুট, যে চিরকুটে লেখা ছিল, তোমার ইচ্ছা হোক আল্লাহর জন্য। হায়দার খুশি মনে কোরআন শরীফটি নেয়। এরপর হায়দার হুজাইফাকে তার কাঁধে তুলে নিয়ে নিয়ে যায় একটি মাদ্রাসাতে। হুজাইফা মাদ্রাসাতে যেয়ে অনেক খুশি হয়ে যায়।
হুজাইফাকে হুজাইফা এবং হাতিটিকে শেখ সাহেব দেখে কেঁদে ফেলল। কান্না করতে করতে বলে যে এতিমকে সাহায্য করে সে জান্নাতি।
Teacher, why are you crying?
এরপর থেকে রোজ হায়দার হুজাইফাকে মাদ্রাসায় নিয়ে যেত। অনেক বছর পর হুজাইফা তার হাফিজি পড়া কমপ্লিট করে ফিরে আসে হায়দারের কাছে। একটি হাতি যদি এতিমকে সাহায্য করতে পারে, তাহলে আমরা কেন এতিমদের সাহায্য করতে পারবো না? আমাদের সবার উচিত এতিমদের সাহায্য করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।
একদিন ভোরে গ্রামের মসজিদের ইমাম সাহেব কোরআনের তাফসির পড়াচ্ছিলেন ছোট বাচ্চাদের। হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল। ছাদের ফুটো দিয়ে পানি পড়ে বই ভিজে গেল। ছোট বাচ্চা হুজাইফা বলল, ইমাম সাহেব, আলো নেই, ছাদও ভাঙা, আমরা কিভাবে শিখব? ইমাম সাহেবের চোখে পানি চলে এলো। তিনি চুপচাপ আল্লাহর দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি পথ দেখান। আপনি চাইলে একটা হাতিও সাহায্য করতে পারে গি। এই কথা শুনে পাশেই দাঁড়িয়ে থাকা হাতি হায়দার থেমে গেল। সে প্রতিদিন বাচ্চাদের পাশে দাঁড়িয়ে সুরে কোরআন শোনে। সে ভাবল, আল্লাহর ঘরের জন্য কিছু করতে হবে গুই। পরদিন হায়দার গোপনে বনের বিভিন্ন গাছে গিয়ে কলা, নারকেল, আম আর কাঠ সংগ্রহ করে। গ্রামের এক কাঠমিস্ত্রি ছিল, সে একসময় দরিদ্র ছিল। হায়দারই একদিন তার খাবার দিয়েছিল। সেই কাঠমিস্ত্রি বলল, হায়দার ভাই, আপনি যা চাইবেন আমি করে দেব। হায়দার ও সে মিলে দিনের পর দিন কাজ করল। গাছের ডাল দিয়ে ছাদ সারানো হল, সোলার লাইট বসানো হল। কেউ কিছু জানল না। এক সকালে বাচ্চারা মসজিদে এলো, দেখে মসজিদ আলোকিত, শুকনো ও সুন্দর। ইমাম সাহেব সিজদায় পড়ে গেলেন। হুজাইফা বলল, এই কাজ তো নিশ্চয়ই হায়দারের। সেদিন হায়দার পেছন থেকে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ইমাম সাহেব এসে তার কপালে হাত রেখে বললেন, তুমি শুধু হাতি না, তুমি আল্লাহর বান্দা, যিনি আল্লাহর ঘরের বন্ধু গো। গল্পের শিক্ষণীয় দিক: আল্লাহর ঘর, মসজিদ এর খিদমত করা সওয়াবের কাজ। একজন নিরীহ প্রাণীও আল্লাহর পথে বড় কাজ করতে পারে। দান ও সাহায্য গোপনে করাই সর্বোত্তম। তাওয়াক্কুল, ইমাম সাহেবের দোয়া আল্লাহ কবুল করেছেন।
হুজাইফা ছিল এক কৌতূহলী শিশু। তার দাদা ছিলেন একজন বৃদ্ধ আলেম, যিনি সারা জীবন ইসলামী জ্ঞান শিক্ষা দান করতেন। তিনি ছিলেন কোরআনের এক দুর্লভ তাফসিরের রচয়িতা।
একদিন রাতে আকস্মিকভাবে সেই তাফসির খাতা হারিয়ে যায়। পুরো পরিবার ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কারণ সেই খাতা ছিল দাদার জীবনের শেষ লেখা। হুজাইফা কাঁদছিল, বলল, হায়দার, আমায় নিয়ে চল, আমরা খাতা খুঁজব। হায়দার ছিল হুজাইফার প্রিয় হাতি, যার মধ্যে যে কোনো রহস্যময় বুদ্ধিমত্তা লুকিয়ে আছে। সে মাথা নাড়িয়ে রওনা দিল। তারা চলল জঙ্গলের ভিতর দিয়ে, যেখান দিয়ে একদিন হুজাইফা ও দাদা হেঁটে গিয়েছিল। হঠাৎ হায়দার থামলো একটি গাছের পাশে, ছুঁড়ে পড়ে মাটির নিচে কিছু খোঁজার মতো করলো। হুজাইফা এগিয়ে যেয়ে দেখলো তাফসিরের খাতা কেউ হয়তো চুরি করে ফেলে দিয়েছিল। ঠিক সেই সময় তারা দেখতে পেল একটি বয়স্ক দারিদ্র লোক সেই গাছের ছায়ায় বসে কান্না করছে। জিজ্ঞাসা করতেই লোকটি বলে, আমি খাতা পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি এটা এত দামি। আমি একদিন ভুল করে এটা ফেলে দেই, আমি গুনাহগার। হুজাইফা কিছুই বলেনি, শুধু দাদুর কাছে ফিরে গিয়ে বলল, দাদা, আমাদের হায়দার এক আমানত ফিরিয়ে দিয়েছে আর একজন মানুষকে অনুশোচনা শিক্ষা দিয়েছে। দাদা কেঁদে ফেললেন। তিনি খাতা নিলেন আর সেই খাতার শুরুতে একটি নতুন লাইন লিখে দিলেন, হায়দার একজন নিঃশব্দ শিক্ষক, যার প্রতিটি কাজ সৃষ্টিকর্তার ইচ্ছায় হয়। বন্ধুরা, হায়দারের সিরিজ তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ তোমাদের একটি লাইক কমেন্ট আমাদের নতুন নতুন পর্ব তৈরি করতে অনুশোচনা ও অনুপ্রেরণা যোগায়। পাশে থাকবে সব সময়। দেখা হবে আবার কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।